সামান্য অর্থেই এবার মিলবে দু চাকা, চালানোর খরচও খুবই কম। এই স্কুটার পরিবেশ বান্ধব, এক চার্জেই চলবে অনেকটা পথ। কত টাকায় মিলবে এই বাহন জানতে দেখুন এই প্রতিবেদন। আর ব্যয় করতে হবে না বেশি অর্থ, এবার খুব সামান্য খরচেই পেয়ে যাবেন আপনার বাহন, চলবেও খুব দ্রুত। বিশ্বাস হচ্ছে না তো? এবার বাজারে চলে এলো মাত্র 55,000 টাকায় ইলেকট্রিক স্কুটার, আর এক চার্জেই চলবে 85 কিলোমিটার। বর্তমান সময়ে পরিবেশের কথা মাথায় রেখে অনেকেই এখন ইলেকট্রিক বাহনের দিকে বেশি ঝুঁকছেন, যার ফলে একদিকে যেমন পরিবেশ দূষণও কমবে, তেমনই অনেকটা সাশ্রয়ী। পেট্রোলের মতো অত বেশি খরচও নয়। তবে দামের দিক থেকে বিভিন্ন রকমের হলেও এবার অনেকটাই কম দামে এক দুর্দান্ত ইলেকট্রিক স্কুটার নিয়ে এলো iVoomi S1 light. সাদা, ধূসর, লাল, নীল, টু লাল এবং পিকক নীল, মোট এই 6টি রঙে পাওয়া যাবে এই নতুন ইলেকট্রিক স্কুটারটি। সেই সঙ্গে এই স্কুটারের দুটি ভ্যারিয়েন্ট একসঙ্গে লঞ্চ করা হচ্ছে, আর সেই দুটি মডেল আলাদা আলাদা ব্যাটারি প্যাক পাওয়া যাবে। একটিতে গ্রাফিন ব্যাটারি আর একটিতে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে। দুরকম ব্যাটারির মধ্যে আলাদা কি কার্যকারিতা আছে? গ্রাফিন ব্যাটারির ক্ষেত্রে 50% চার্জ হতে সময় লাগবে 3 ঘন্টা। অন্যদিকে লিথিয়াম আয়ন ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হবে, 50% চার্জ হবে 1.5 ঘন্টায় এবং সম্পূর্ণ চার্জ হতে সময় লাগবে 3 ঘন্টা। তবে দুই ব্যাটারি প্যাকের আইপি রেটিং থাকছে 67।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ঘন্টা প্রতি গতিবেগ সর্বোচ্চ 75 থেকে 80 কিলোমিটার, আর যদি ফুল চার্জ করা থাকে তাহলে 85 থেকে 120 কিলোমিটার চলবে প্রতি ঘন্টায়। সেই সঙ্গে এই স্কুটারের চাকা হবে 10 থেকে 12 ইঞ্চি, সঙ্গে থাকবে এলইডি ডিসপ্লে স্পিডোমিটার। এখানেই শেষ নয়, এই স্কুটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে 170 মিলিমিটার এবং বুট স্পেস বা আন্ডার সিট স্টোরেজ থাকছে 18 লিটার। এবার জেনে নিই এই স্কুটারের দাম। মোট 6টি রঙে প্রথম বেরিয়েছে এই স্কুটার, আর সেই সঙ্গে লঞ্চ করা হয়েছে এই স্কুটারের দুটি ভ্যারিয়েন্ট। এক্স শোরুমে গ্রাফিন ব্যাটারি প্যাক যে স্কুটারে থাকছে সেটির দাম পড়ছে 54,999 টাকা। অন্যদিকে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক ভ্যারিয়েন্টের দাম 64,999 টাকা। এবার আপনি যদি এই স্কুটার নিতে চান তাহলে কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট অথবা শোরুমে যোগাযোগ করতে হবে আপনাকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।